আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো এই জায়গায় সন্ধ্যা হয়ে যেতেছে, তো কবুতর মিলি কালারটা জোড়া মিলছে, মিলা জোড়া খোপের ভিতরে বসে রয়েছে। তো মিলি কালারটা জোড়া মিলে গেছে, তো আলহামদুলিল্লাহ। জোড়াটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন, আজকে এটার সাথে এটার জোড়া হয়েছে। পরে হচ্ছে এই যে আমার একটা কবুতরের বাচ্চা, তো কবুতরের বাচ্চাটা বড় হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন স্ক্রিনে কবুতরের বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে। তো ওর মা আবার কি করছে, আজকে পাশে ডিম পেড়ে ফেলাইছে, দেখেন আপনারা। তো এই কবুতরটা হচ্ছে গোল্লার একটা পাওয়ার আছে। তো গোল্লার পাওয়ারটা হচ্ছে বারো মাসে তেরো জোড়া বাচ্চা। তো এই কবুতরটি বারো মাসে তেরো জোড়া বাচ্চা দেয়। তো এই কবুতরটির প্রভাব হচ্ছে এটা। তো একটা বাচ্চা মারা গেছিলো পরে, তো আরেকটা বাচ্চা টিকা ছিল। তো এই যে যেমন ধরেন এই বাচ্চাটা টিকা রয়েছে, তো এই যে ওর মা আবার ডিম পেড়ে ফেলাইছে। তো মিলিটাও আজ বেশি দিন লাগবে না। আর এই যে এক সাইডে এক জোড়া দেখতেছেন, এগুলোও বেশি দিন লাগবে না। এই যে মিলিটার সাথে এটা মিলে গেছে। তো এই যে আপনাদের পছন্দের লাল জোড়া, আমারও পছন্দের লাল জোড়া। তো লাল জোড়া যেভাবে দৌড়াচ্ছে মাদিকে, মনে হয় বেশি দিন লাগবে না। তো এই জোড়াও বেশি দিন লাগবে না। তো নটটা মাদিটাকে দৌড়াচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। তো এই দেখেন, বেশি দিন লাগবে না, এগুলো দৌড়াচ্ছে। তো এগুলা বেশি দিন লাগবে না আমার বাসায় ডিম পাড়তে। তো এই কবুতরের জন্যই আজকে মূলত ভিডিওটা করা। তো আপনাদেরকে একটু লাইট দিয়ে দেখাই। তো এই যে কবুতরগুলা, তো আমার বাসায় লাল জোড়ার জন্য সবাই দোয়া করবেন যেন আমার কবুতর দিয়ে এক জোড়া দিয়ে আমি বাসাটা ভরতে পারি। আমার লাল কবুতর খুবই পছন্দ, ব্ল্যাক কালারও অনেক পছন্দ। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে মিলিটার সাথে মিলিটা মিলছে, এটার সাথে এটা। তো আমার বাসায় চার জোড়া কবুতর আছে, দোয়া করবেন সবাই যেন আমার এই কবুতরগুলা ভালোভাবে ডিম বাচ্চা দেয়, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।